السلام عليكم ورحمة الله تعالى وبركاته. إن الحمد لله، إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلل فلا هادي له، أي فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، والذي لا ضد له ولا ند له، لا مثل له ولا وزير له، لا شبه له ولا كفيل له، لا ولد له ولا والد له، وهو الواحد الفرد الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. ونشهد أن سيدنا ونبينا وبشيرنا ونذيرنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين إن مكناهم في الأرض أقاموا الصلاة وآتوا الزكاة وأمروا بالمعروف ونهوا عن المنكر. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد। সকলে দরুদ শরীফ পড়েন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। বিরামপুর থানার কলেজ বাজারের ভাইরা, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ। দয়াময় মহান রব্বুল ইজ্জা ওয়াল জালালের দরবারে আমরা আকাশ বাতাসকে মুখরিত করে প্রাণ উজাড় করে শুকর জ্ঞাপন করছি যে আল্লাহ তাআলা এই ফিতনার জামানায় কোরআন এবং সুন্নাহর ভিত্তিতে সহিহ তরিকায় আমলের নিয়তে আজকের এই জুমার দিনে আমাদেরকে এখানে আসার, বসার, আমাকে কিছু কথা বলবার এবং আপনাদেরকে শুনবার তৌফিক দান করলেন। এজন্য আমরা সকলে মুসলমান হিসেবে এক আওয়াজে উচ্চ কণ্ঠে রব্বুল ইজ্জা ওয়াল জালালের দরবারে কালিমাতুশ শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। আওয়াজ করে সকলে পড়েন আল্লাহু আকবার কাবীরা। সবাই বলেন আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি হামদান কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। আমরা সবখানে একজনের শুকর আদায় করি, চিৎকার করে বলেন তো তিনি কে? মুসলমান, মুমিন, মুত্তাকি, পরহেজগার, আল্লাহওয়ালা যারা, তাদের প্রতিটা কাজ আল্লাহ তাআলার নাম দিয়ে শুরু হয়, ঠিক কি না? কথা বলেন। এজন্য প্রতি কাজের শুরুতে আল্লাহর নাম নেওয়ার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আল্লাহ তুমি সহি সমঝ দান করো। সম্মানিত উপস্থিতি, ভূমিকাতে দুটি কথা আমি বলি। আমরা যে মাসটি অতিবাহিত করছি, এই মাসটিতে প্রথম পয়েন্ট হচ্ছে আল্লাহ রাসূল বেশি বেশি দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, এই রজব এবং শাবান মাসে তুমি আমাদেরকে বরকত দাও, বারাকা দাও এবং রমাদান আল মুবারক পর্যন্ত আমাদেরকে পৌঁছে দাও। সকলে পড়েন আমিন। এই দোয়াটা পড়ার দরকার আছে না নাই? কথা বলেন, আওয়াজ করে সকলে পড়েন আল্লাহুম্মা। সবাই বলেন আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান। চিৎকার করে পড়েন আমিন। আমরা দোয়া করলাম কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহর কাছে বেশি বেশি দোয়ার দরকার আছে না নাই? আছে। মুমিনের প্রতিটা কাজে আল্লাহর শুকুর, আল্লাহর কাছে দোয়া আছে না নাই? আছে। দ্বিতীয় পয়েন্টে আমি ভূমিকাতে যে কথাটি বলবো, এটা হচ্ছে জুমার দিনের একটা আমল। বিশ্বনবী বলেছেন, আমার কোনো উম্মত যদি ছোট্ট এক লাইনের একটা দরুদ প্রতি জুমার নামাজে, জুমার দিনে আসরের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত যতটুকু সময় আমরা পাই, এই সময় যদি এক লাইনের একটা দরুদ আমার কোনো উম্মত পড়ে, তাহলে তার গত হয়ে গিয়েছে এমন ৮০ বছরের অন্যায় অপরাধ আর পাপাচার আল্লাহ তাআলা মুছে দেবে। আরো চিৎকার করে পড়েন সুবহানাল্লাহ। আবার বিশ্বনবী বললেন, এই দরুদের কেউ যদি আমল করে, আগামী ৮০ বছর রব্বুল আলামিনের ইবাদত করার, আল্লাহর দাসত্ব করার, আল্লাহর গোলামি করার সওয়াব তার আমলনামায় লেখা হয়। সুবহানাল্লাহ। কি এক ধর্ম আমরা পেয়েছি! কয় লাইনের দরুদ? সবাই বলেন কয় লাইন? এক লাইনের ছোট্ট একটা দরুদ। এই দরুদটা আমার কোনো উম্মত যদি প্রতি জুমার দিনে আসরের পর অথবা মাগরিবের আগে পাঠ করে, ৮০ বার পাঠ করলে ৮০ বছরের গুনাহ মাফ। আবার ৮০ বছর ইবাদত করার সওয়াব আল্লাহ তাআলা আমলনামায় ঢুকিয়ে দেবে। সুবহানাল্লাহ পড়ে। দরুদটি হচ্ছে আল্লাহুম্মা, আওয়াজ করে সকলে আমার সাথে পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। সুবহানাল্লাহ পড়েন। ছোট্ট এক লাইনের একটা দরুদ। ইসলাম কত সহজ দেখেন। আপনার আকল যদি একটু খাটান, নলেজ খাটান, যে আমরা মসজিদের মধ্যে যখন ঢুকি তখন আল্লাহর নাম আছে না নাই? আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক। এর আগে বিশ্বনবী বলেছেন যে আমার উপরে দুরূদ লাগাও। এটা আপনারা অনেকে পড়েন, অনেকে পড়েন না। পড়বেন বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক। আবার যখন আমরা মসজিদ থেকে বাহির হয়ে যাই তখনও আল্লাহর নাম আছে না নাই? আসতে বলেন, আছে না নাই? আবার যখন আমরা খানা খাওয়া শুরু করি তখনও আল্লাহর নাম আছে না নাই? আবার যখন আমরা বাথরুমের ভিতরে প্রবেশ করি, কি এমন আল্লাহ পেয়েছি, প্রবেশ করার পূর্বে আল্লাহ আল্লাহর নাম লাগিয়ে দিলেন। সুবহানাল্লাহ। আবার যখন বাথরুম থেকে বাহির হই, ডান পাটা বাহিরে রেখে একটা দোয়া আছে না নাই? গুফরানাক। সর্বপ্রথমে কার শুকর? ও আল্লাহ তোমার দরবারে শুকর, আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমার কাছে শুকর আদায় করছি। এই বাহির হওয়ার সময় আল্লাহর নাম আছে না নাই? আমরা যদি প্রশ্ন করি, আল্লাহ খাওয়ার সময় তোমার নাম, ঘুমানোর সময়ও তোমার নাম, ঘুম থেকে জাগ্রত হয়েও তোমার নাম, নামাজের পূর্বেও তোমার নাম, নামাজের শেষেও তোমার নাম, সব জায়গায় কেন তুমি তোমার নাম দিলে রে আল্লাহ? আজানের ভিতরেও কার নাম? কথা বলেন কার নাম? আজানটা শুরু হয় একজনের নামের ধ্বনি দিয়ে। চিৎকার করে বলেন দেখি তিনি কে?
আবার যখন একামত দেয় মুয়াজ্জিন সাহেব, তখনও আল্লাহর নাম প্রথমে আছে না নাই? আবার ইমাম সাহেব যখন নামাজের মুসল্লায় দাঁড়ায় ইমামতির জন্য, তখনও সর্বপ্রথম কার নাম? জোরে বলেন কার নাম? আবার যখন সালাম ফিরায়, সালামের ভিতরেও আল্লাহর নাম আছে না নাই? আবার সালাম ফিরে বিশ্বনবী সর্বপ্রথম বলতেন আল্লাহু আকবার। কি বলতেন? আল্লাহু আকবার। আমি আপনাদেরকে প্রথমে যে বাক্যটা তেলাওয়াত করলাম, পাঠ করালাম, আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি হামদান কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা, এটা একটা বরকতময় বাক্য। বিশ্বনবীর দুধমা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেন, বিশ্বনবী যখন আমার কোলের উপরে আমার দুগ্ধ পান করা ছেড়ে দেয়, সর্বপ্রথম তার জবান থেকে এই বাক্যটা বাহির হয়েছে। এই বাক্যটাই হচ্ছে আল্লাহু আকবার কাবীরা, সুবহানাল্লাহ পড়েন। তার মানে বিশ্বনবীর সর্বপ্রথম জবানের বাণী ছিল একজনের, তিনি কে? আমরা যদি আল্লাহকে প্রশ্ন করি, রাব্বুল আলামিন, নামাজের ভিতরেও তোমার নাম, রোজার সময় তোমার নাম, হজের ভিতরেও তোমার নাম, যাকাত দিতেও তোমার নাম, আজানেও তোমার নাম, একামতেও তোমার নাম, সব জায়গায় তুমি কেন তোমার নাম দিলে রে আল্লাহ? আল্লাহ বোঝাতে চাই, গোলাম, একটা কারণে আমি আল্লাহ সব জায়গায় আমার নাম দিয়েছি। তুমি যখন পৃথিবীর জমিন থেকে বিদায় নিয়ে কবরে চলে যাবে, কবরে তোমাকে কিছু প্রশ্ন করা হবে। সর্বপ্রথম যে প্রশ্ন করা হবে, এখানে খাওয়ার সময় আমি আল্লাহর নাম নিলে, ঘুমানোর সময় আমি আল্লাহর নাম নিয়েছো, আজানের শুরুতেও আমি আল্লাহর নাম নিয়েছো, আজানের পরেও আমি আল্লাহর নাম নিয়েছো। ও গোলাম, সব জায়গায় আমি আল্লাহ আমার নাম কেন দিয়েছি জানো নাকি? যাতে আমার নামটা উচ্চারণ করতে করতে তোমার অন্তরের ভিতরে বসে যায়। কবরে যখন তোমাকে প্রশ্ন করা হবে, আমার নামটা নিতে যেন তোমার কোনো প্রবলেমের সম্মুখীন হতে না হয়। কি আল্লাহ পেয়েছি! পৃথিবীর কোনো বিশ্ববিদ্যালয়, কোনো হাই স্কুল, কোনো ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি আছে কি যে ইউনিভার্সিটির পরীক্ষার এক মাস আগে সমস্ত প্রশ্নগুলো হল করে দেওয়া হয়? আছে? কথা বলেন। কোনো মাদ্রাসা আছে? কোনো স্কুল আছে যে স্কুলের প্রশ্নের পরীক্ষার এক মাস কিংবা এক সপ্তাহ আগে সমস্ত প্রশ্নগুলি, কোশ্চিনে যা কিছু লেখা আছে সব প্রকাশিত করা হয়, এমন কোনো স্কুল আছে? মাদ্রাসা আছে? নাই। কিন্তু কি এক আল্লাহ পেয়েছি পৃথিবীর জমিনে চারটি মাত্র প্রশ্ন করা হবে কবরের ভিতরে যারা মুমিন তাদেরকে চারটি, আর যারা জাহান্নামী তাদেরকে তিনটা। আমরা যদি জান্নাতে যাই, আমাদেরকে প্রশ্ন করা হবে চারটা। কয়টা? সবাই বলেন কয়টা? এই চারটা প্রশ্ন আল্লাহ গোপন রাখলেন না। 50 বছর, 60 বছর, 70 বছর জিন্দেগিতে গোলাম তুমি আমি আল্লাহর নাম নিবা, আমার রাসূলের নাম নিবা, ইসলামের নাম নিবা, কোরআন পড়বা, ওই চারটা প্রশ্ন আমি আল্লাহ পৃথিবীর জমিনে সব তোমাদের মাঝে প্রকাশ করে দিয়েছি।
কি এক আল্লাহ পেয়েছি, এই আল্লাহ অন্য কেউ পেয়েছে? কথা বলেন। হিন্দু ভাইরা পেয়েছে? ওনাদের ধর্মের প্রতি শ্রদ্ধা সম্মান রেখেই বলছি, ওনারা পেয়েছেন ভগবান, ঠিক কিনা? আবার এই ভগবানের ভগবতী আছে না নাই? মানে স্ত্রীলিঙ্গ। ভগবান হচ্ছে পুরুষ লিঙ্গ, ভগবতী হচ্ছে স্ত্রীলিঙ্গ। কি লিঙ্গ? তার মানে ভগবানের স্ত্রী আছে, ঠিক না বা ঠিক? কিন্তু আমাদের এমন আল্লাহ আমরা পেয়েছি যে আল্লাহর স্ত্রী নাই, যে আল্লাহর স্বামী নাই, যে আল্লাহর সন্তানও নাই। আল্লাহ নিজেই নিজের পরিচয় দিয়ে বলছেন, কুলহু পড়েন সবাই, কুলহু আল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ বললেন, আমি আল্লাহ একক, আমি আল্লাহ অদ্বিতীয়, আমি আল্লাহ কারো মুখাপেক্ষী না, আমি এমন আল্লাহ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি আল্লাহ কাউকে জন্ম দেই নাই, কারো থেকে জন্মও নেই নাই। সুবহানাল্লাহ। এ আল্লাহ অন্য কেউ পেয়েছে? ওদের গড আছে, গডের আবার স্ত্রীলিঙ্গ গডের আছে, ভগবানের ভগবতী আছে, কিন্তু আমাদের আল্লাহর কি এগুলো আছে? কথা বলেন না কেন? আছে? আছে নাই। এজন্য আল্লাহর বেশি বেশি ইবাদতে মশগুল থাকার দরকার আছে না নাই? আরো জোরে বলেন। আমরা সবখানে একজনের নাম নিই, চিৎকার করে বলেন তো তিনি কে? আল্লাহর নাম সব জায়গায় নেয়ার দরকার আছে না নাই? قال النبي صلى الله عليه وسلم كل أمر ذي بال لم يبدأ ببسم الله فهو أبتر وأقطع। বিশ্বনবী বললেন, ও আমার উম্মতেরা শোনো শোনো, প্রতিটা কাজের শুরুতে যদি তোমরা তোমাদের রবের প্রশংসা না করো, আল্লাহর নাম নিয়ে যদি যে কোনো কাজ শুরু না করো, সেই কাজটার লেজ কাটা থাকে, অসম্পূর্ণ থেকে যায়, বরকতহীন হয়। এজন্য বরকত হাসিলের জন্য, বরকত অর্জনের উদ্দেশ্যে আল্লাহর নাম নেওয়ার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, চিৎকার করে পড়েন আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সম্মুখীনে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আমার তেলাওয়াতকৃত আয়াতে আল্লাহ তাআলা মুমিন নেতাদের কয়েকটি গুণ নিয়ে কথা বললেন। আওয়াজ করে বলেন, মুমিন নেতাদের গুণ হচ্ছে চারটা। কয়টা? সবাই বলেন কয়টা? আমরা আমাদের ক্ষমতার চেয়ারে, আমাদের রাষ্ট্রের চেয়ারে যাদেরকে বসাবো তাদের ভিতরে মাস্ট বি চারটা গুণ থাকতে হবে। এই চারটা গুণই আল্লাহ তাআলা বিশ্বনবীর মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিলেন। সুবহানাল্লাহ পড়েন। বিশ্বনবীর জীবনী হচ্ছে দুই দিক। জীবনটা বিশ্বনবী যাপন করেছেন মক্কার জমিনে আর মদিনায়। বিশ্বনবী যতদিন মক্কার জমিনে ছিল এই আয়াতটা নাজিল হয় নাই, কিন্তু যখন বিশ্বনবী মক্কা থেকে সফর করে আল্লাহর আদেশে মদিনায় গেল, মদিনার সবাই যখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রিসিভ করে নিয়েছে, সবাই যখন আহলান সাহলান মোবারকবাদ বিশ্বনবীকে জানালো, তখন বিশ্বনবীর উপরে এই কোরআনের আয়াতটা নাজিল করলো কে?
আল্লাহর আদেশে বিশ্বনবী যখন নিজের মাতৃভূমি ছেড়ে মদিনায় যখন সফর করলেন, মদিনার সবাই বিশ্বনবীকে স্বাগত জানালো। তলা আল বাদরু আলাইনা ওয়াজাবা শুকরু আলাইনা মিনসানিয়া তিলওয়াদা বাদা আলিল্লাহি দা। বিশ্বনবী বড্ড খুশি হয়ে গেল। মক্কার জমিনে আমার রক্ত তারা ঝরিয়েছে, আমার দাওয়াত কবুল করে নাই, কিন্তু আমি যখন মদিনার জমিনে আসলাম সবাই আমাকে ক্ষমতার চেয়ারে বসালো। আর যখনই বিশ্বনবী ক্ষমতার চেয়ারে প্রাইম মিনিস্টারের দায়িত্ব পালেন, তখনই এই আয়াতটা নাজিল করলো বিশ্বনবীর উপরকে। রাব্বুল আলামিন বিশ্বনবীকে তখন আয়াতটা নাজিল করে বললেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার। ও নবী, মক্কার জমিনে আপনাকে তারা আঘাত দিয়েছে। নবী গো, মক্কার জমিনে আপনাকে তারা আহত করেছে, আপনার মাও ছিল না, বাবাও ছিল না, উম্মতের জন্য আজীবন শুধু কান্না করলেন। তারা আপনার দুঃখ যন্ত্রণা বেদনা বুঝে নাই, আপনার কষ্ট তারা বুঝে নাই। কিন্তু মদিনার জমিনে, মক্কার জমিনে আপনি পাথরের আঘাত খেয়েছেন, তীরের আঘাত খেয়েছেন। আজকে মদিনায় আপনাকে ক্ষমতার চেয়ারে আমি আল্লাহ বসালাম গো নবী। তবে ক্ষমতার চেয়ারে বসার পরে আপনার সর্বপ্রথম দায়িত্বটা কি শুনুন। সর্বপ্রথম দায়িত্ব হচ্ছে আকামুস সালাহ, নামাজ কায়েম করা। সর্বপ্রথম যখন বিশ্বনবী মক্কার জমিনে, মদিনার জমিনে ক্ষমতার চেয়ারে বসলেন, রাষ্ট্রনায়কের দায়িত্ব পেলেন, তখন কি বিশ্বনবীকে আল্লাহ তাআলা বলতে পারতেন না যে তোমার ক্ষমতার চেয়ারে বসে সর্বপ্রথম দায়িত্ব হচ্ছে চোরগুলোকে জেলের ভিতরে বন্দি করা? পারতো না? কথা বলেন না কেন? কিন্তু এই দায়িত্ব কি আল্লাহ তাআলা বিশ্বনবীকে সর্বপ্রথম দিয়েছিল? কথা বলেন। এই দায়িত্ব দেয় না। আল্লাহ বললেন না নবী চোরগুলোকে আগে জেলে বন্দি করেন। আল্লাহ সর্বপ্রথমই বললেন না, ও নবী, সমাজের ভিতরে যারা অন্যায় করে, অপরাধ করে, তাদের বিচার আপনি করেন। আল্লাহ প্রথমে বললেন না নবী গো, যারা নেশাপান করে তাদের আগে বিচার করেন, যারা চুরি করে তাদের আগে বিচার করেন। সর্বপ্রথম যে অর্ডারটা আল্লাহ দিলেন সেটি হচ্ছে আকামুস সালাহ। ও নবী, নামাজ কায়েম করেন। নামাজ কায়েম করার দরকার আছে না নাই? কথা বলেন। তাহাজ্জুদের যাই নামাজে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ মৃত্যু তো হবে, মৃত্যু থেকে কেউ পালাতে পারে নাই, আমার মৃত্যুটা তুমি তাহাজ্জুদের যাই নামাজে দিও। পড়েন আমিন। না, যাই নামাজে যদি নামাজ পড়তে পড়তে আপনার মৃত্যু হয়ে যায়, তাহলে আপনি জাহান্নামী নাকি জান্নাতি? কথা বলেন। এজন্য আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করবেন, আল্লাহ সবাই তো মারা যায়, দাদা গেল, নানা গেল, বাবা গেল, চাচা গেল, আমাকেও যেতে হবে। তবে বেঈমান হয়ে, নালায়েক হয়ে, নফরমান হয়ে, গাদ্দার হয়ে যেন না মারা যায়, মুমিন মুত্তাকি পরহেজগার ইমানদার হয়ে যেন যাই নামাজে আমার মৃত্যুটা হয়, তুমি তৌফিক দাও। তাহাজ্জুদের যাই নামাজে মরণ দিও প্রভু আমায় একামাত দিনের কাজে, কবুল করে নিও আমায়। তাহাজ্জুদের যাই না মাঝে মরণ দিও প্রভু আমায়, একামাত দিনের কাজে কবুল করে নিও আমায়। পড়েন আমিন। তাহাজ্জুদের জায়নামাজে ইন্তেকাল করতে রাজি আছেন তো? আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ শহীদি মৃত্যু তুমি আমায় দাও। দোয়াটা কবুল করবে কে? কথা বলেন। বিশ্বনবী বললেন, আমার কোনো উম্মত যদি আল্লাহর কাছে শহীদি মৃত্যুর কামনা করে, তার অন্তরে যদি শহীদি মৃত্যুর বাসনা থাকে, সে যদি জ্বরেও ইন্তেকাল করে, আগুনে পুড়েও মারা যায়, অ্যাক্সিডেন্ট করেও মারা যায়, যে কোনো কারণেই সে মারা যাক না কেন, নিয়তটা থাকার কারণে শহীদের মর্যাদা তাকে দান করবে কে? এজন্য দোয়া করতে রাজি আছেন তো? কথা বলেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো একজনের জন্য, চিৎকার করে বলেন তিনি কে? এজন্য রব্বুল আলামিন বিশ্বনবীকে আগেই বললেন, নবী গো, ক্ষমতার চেয়ারে আপনাকে বসিয়েছি, চোরদেরকে ধরা আপনার আগের দায়িত্ব না। নবী, সমাজের ভিতরে ব্যভিচার দূর করা আপনার আগের দায়িত্ব না। সমাজের ভিতরে অন্যায় অপরাধ পাপাচার দূর করা আপনার আগের দায়িত্ব না। নবী, সর্বপ্রথম যেই দায়িত্ব সেটা হচ্ছে নামাজ কায়েম করা। সুবহানাল্লাহ পড়েন। সালাত কায়েম করো, সালাত কায়েম করো, সালাত কায়েম করো, সালাত কায়েম করো, হবে সম্মানী তুমি, হবে জান্নাতি তুমি, হবে সম্মানী তুমি, হবে জান্নাতি তুমি। দেবে কাল হাসরে শীতল ছায়া আর সে আজিম, রব্বি আলা রব্বি আল আজিম। পড়েন রব্বি আলা রব্বি আল আজিম। এজন্য সালাত কায়েম করব একজনের জন্য, তিনি কে? যারা সালাত কায়েম করে কিয়ামতের কঠিন মুসিবতের দিনে তাদের আমলনামা ডান হাতে দেয়া হবে। কার কথা? সবাই বলেন কার কথা? আল্লাহর কথা। বিশ্বনবীর মাধ্যমে আল্লাহ জানিয়ে দিলেন, নবী গো, আপনার গুনাহগার নাফরমান বেঈমান নালায়েক গাদ্দার উম্মতগুলোকে জানিয়ে দিন, তারা যদি আমি আল্লাহর জন্য, দিনের জন্য, আখিরাতের জন্য, ইসলামের জন্য নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে জামাতের সাথে, পাঁচ ওয়াক্ত নামাজ যারা ছাড়বে না তাদেরকে পাঁচটা পুরস্কার দেবে একজন, তিনি কে? এক নাম্বার পুরস্কার হচ্ছে তাদের রিজিকের কোনো পেরেশানি থাকবে না। সুবহানাল্লাহ। অনেক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলে কিন্তু অনেক পুরস্কার, সুবহানাল্লাহ পড়েন, যেগুলো অগণিত গণনা করে শেষ করা যাবে না। কিন্তু এক হাদিস মোতাবেক পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে পাঁচটা পুরস্কার। আওয়াজ করে বলেন কয়টা? অনেক পুরস্কার যেগুলো গণনা করে শেষ করা যায় না, গুণে খতম করা যাবে না, কিন্তু এক হাদিসে হচ্ছে পাঁচটা পুরস্কার। সর্বপ্রথম পুরস্কার হচ্ছে রিজিকের কোনো পেরেশানি থাকবে না।
পৃথিবীতে একটাই, পৃথিবীতে আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য এই হাদিস অনুযায়ী এই একটা পুরস্কার দেওয়া হবে, আর বাকি চারটা হচ্ছে মৃত্যুর পর। কিসের পর? সবাই বলেন কিসের পর? একটা হচ্ছে পৃথিবীতে আমাদের রিজিকের কারণে সমস্ত দাঙ্গা হাঙ্গামার মারামারি, ঠিক না ব্যাঠিক? রিজিকের কারণে অনেক সময় দেখা যায় সন্তান মাকে ভুলে যায়, আছে না নাই? কথা বলেন। পৃথিবীতে এগুলো ঘটছে, কিয়ামতের দিনে যেতে হবে না। আল্লাহ তো কোরআন আল কারিমে বলেছেন কিয়ামতের দিনে মা তার সন্তানকে চিনবে না। কিন্তু পৃথিবীতে আমরা অনেক জায়গায় দেখি, পেপার পত্রিকায় পড়ি যে অন্য ছেলের হাত ধরে মাটি পালিয়ে গিয়েছে দুধের সন্তানকে রেখে, আছে না নাই? কথা বলেন, আছে। এই রিজিকের কারণে, রিজিক মানে যে শুধু খাওয়া দাওয়া ব্যাপারটা কিন্তু এমন না। আপনার স্ত্রী আপনার রিজিক, আপনার সন্তান আপনার রিজিক, আপনার গাড়ি বাড়ি, আপনার হায়াত, সব কিছু আপনার রিজিক। কথাটা কার? এজন্য আল্লাহ বললেন, নবী গো, আপনার উম্মতদেরকে জানিয়ে দিন, যারা নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে পৃথিবীর জমিনে তাদের রিজিকের কোনো পেরেশানি থাকবে না। আমাদের রিজিকের মালিক একজন, তিনি কে? সবাই বলেন কে? আল্লাহ। ওয়া মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। নবী আপনার উম্মতদেরকে জানিয়ে দিন, পৃথিবীর জমিনে এমন কোনো প্রাণী নাই যে প্রাণীর রিজিকের দায়িত্ব আমি আল্লাহ রাব্বুল আলামিনের হাতে নাই। তাহলে আমাদের রিজিকের মালিক একজন, তিনি কে? এজন্য আল্লাহ বললেন, নবী যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, এক নম্বরে রিজিকের কোনো পেরেশানি থাকবে না। দ্বিতীয় নাম্বার, যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে তাদের কবরের ভিতরে আযাব হবে না। কবরের আযাব আছে না নাই? কথা বলেন। আমরা অনেক সময় ভিডিওতেও দেখি কবরের ভিতরে হঠাৎ আগুন ধরে যায়, আছে না নাই? কবরের ভিতর থেকে ভয়ঙ্কর সাপ বাহির হয়ে আসে, আছে না নাই? কবরের ভিতর থেকে ভয়ঙ্কর ভয়ঙ্কর কান্নার আওয়াজ আসে, আছে না নাই? এজন্য আল্লাহ বললেন, যারা পাঁচ ওয়াক্ত নামাজ আমি আল্লাহর জন্য পড়বে তাদের কবরে আযাব হবে না। পাঁচ ওয়াক্ত নামাজটা আল্লাহকে দেখানোর জন্য আপনাকে পড়তে হবে। মাঝে মাঝে কাজা হয়ে যেতে পারে আপনার কাজকর্মের ব্যস্ততার কারণে, কিন্তু কাজাটা আদায় করার দরকার আছে না নাই? কথা বলেন। আল্লাহর কাছে নিয়ত করেন, আল্লাহ সেই জন্মের পর থেকে 2024 অবধি কত অন্যায় করেছি, কত অপরাধ করেছি, কত পাপাচার করেছি কেউ জানে না, তুমি জানো। 25 সালে আমরা নিয়ত করলাম রব্বুল আলামিন যত অন্যায় করেছি, অপরাধ করেছি, পাপাচার করেছি, এই 25 সাল থেকে অন্তত পক্ষে নামাজ আর মিস দিব না। কি দিব না? নিয়ত করা যাবে তো ইনশাল্লাহ। কাজা হয়ে যেতে পারে, ফজরের নামাজ পড়তে পারেন নাই, এটা পরে পড়ে নেবেন। কাজা 2 রাকাত ফরজ নামাজ নিয়ত করে পড়ে নেবেন, কিন্তু মিস দেয়া যাবে। জহর কাজা হবে, আসর কাজা হবে, সাময়িক সময়ের ব্যস্ততার কারণে, কিন্তু কাজাটাও পড়ার দরকার আছে না নাই? এজন্য নামাজ পড়বো একজনকে দেখানোর জন্য, তিনি কে? আল্লাহ বললেন, গোলাম ইবাদত করবা, আমলে সালেহ করবা, নামাজ পড়বা, রোজা করবা, হজ করবা, যাকাত দিবা, শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আমি আল্লাহর জন্য।
এই ইবাদতগুলো তুমি যদি পৃথিবীর জমিনের কাউকে দেখানোর জন্য করো, তাহলেই হয়ে যায় শিরিক। আর যারা শিরিক করে তারা জান্নাতি নাকি জাহান্নামী? কথা বলেন, জান্নাতি না জাহান্নামী? জাহান্নামী। এজন্য আল্লাহ বললেন, খবরদার গোলাম, নামাজ পড়বা একজনকে দেখানোর জন্য, তিনি কে? আল্লাহকে দেখানোর জন্য আমরা নামাজ পড়ি, কিন্তু আপনি যদি এই নামাজটা আপনার স্ত্রীকে, আপনার টিচারকে, আপনার শিক্ষককে দেখানোর জন্য পড়েন, তাহলে শিরিক আছে না নাই? এই শিরিক করা যাবে? একজনকে দেখানোর জন্য পড়বো, তিনি কে? এজন্য আল্লাহ বললেন, গোলামেরা, এই নামাজ যদি নিয়মিত আদায় করো, প্রথম পুরস্কার হচ্ছে এক হাদিস অনুযায়ী তোমাদের রিজিকের কোনো পেরেশানি থাকবে না। দ্বিতীয় নাম্বার পুরস্কার, যারা নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে এদের কবরে আযাব হবে না। সুবহানাল্লাহ। কবরের আযাব কি আমরা সহ্য করতে পারবো? কথা বলেন। কবরের আযাব কত কঠিন, সইতে আমি পারিব না। মৃত্যু যন্ত্রণা কত কঠিন, সইতে আমি পারিব না। ও গো দয়াময় হে রহিম, চাই যে তোমার শুধু করুণা। কবরের আযাব, পড়েন সবাই, কবরের আযাব কত কঠিন, সইতে আমি পারিব না। মৃত্যু যন্ত্রণা কত কঠিন, সইতে আমি পারিব না। আমরা কি কবরের আযাব সহ্য করতে পারবো নাকি? দুইটা বললাম, সময় শেষ। আবার যদি কোনোদিন সময় পাই বাকি তিনটা আলোচনা করবো ইনশা আল্লাহ। আল্লাহ তুমি সহি সমঝ দান করো। তাহলে আমরা বুঝলাম রাষ্ট্রনায়কের চারটি গুণ, তিনটির কথা নাই বা বললাম। এক নম্বর গুণ হচ্ছে নামাজ কায়েম করা। এই নামাজ যারা নিয়মিত পাঁচ ওয়াক্ত আদায় করবে তাদের পুরস্কার কয়টা? আসলে পাঁচটা নাকি অসংখ্য? অগণিত, অগণিত, যেগুলো গণনা করে শেষ করা যাবে। কিন্তু এক হাদিস অনুযায়ী কয়টা? পাঁচটা। প্রথমটা হচ্ছে রিজিকের কোনো পেরেশানি থাকবে না। দ্বিতীয়টা হচ্ছে তাদেরকে কবরের আযাব থেকে মুক্তি দান করবে কে? এজন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন তো? কথা বলেন, পড়বেন তো ইনশাল্লাহ? আল্লাহ তুমি সহি সমাজ দান করো। আর বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করবেন এই মাসে রমাদান আল মুবারকের আগ অবধি, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, এই রজব এবং শাবান মাসে তুমি আমাদেরকে বরকত দাও, আর রমাদান আল মুবারক অবধি তুমি আমাদের হায়াতটা বাড়িয়ে রমজান মাস পর্যন্ত পৌঁছে দাও। চিৎকার করে পড়েন আমিন। সম্মানিত উপস্থিতি, যতটুকু কথা বলেছি এবং শুনেছি, বানিয়ে কোনো কথা বলি নাই, কোরআন সুন্নাহ থেকে বলবার চেষ্টা করেছি। এরপরেও আমার অজান্তেই দুনিয়াবি কোনো কথা আমার পক্ষ থেকে, শয়তানের পক্ষ থেকে যদি বেরিয়ে যায়, সেগুলো যেন আল্লাহ তাআলা আমাদের সকলের মস্তিষ্ক থেকে মুছে ফেলে। আমরা সকলে পড়ছি আমিন। কোরআন থেকে যতটুকু বলেছি, সুন্নাহ থেকে যতটুকু বলেছি, হাদিস থেকে, ইসলামের ইতিহাস থেকে যতটুকু বলেছি, আল্লাহ তাআলা এর উপরে সর্বপ্রথম আমাকে, এরপর আমাদের সকল ভাইদেরকে আমল করার তৌফিক দান করুক। আমরা পড়ছি আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।